কোনো রকমের দুধ জাল করা ছাড়াই আজকে বানিয়ে নিব মজাদার caramel bread pudding, যেটা কিনা খেতে হবে অনেক বেশি মজাদার আর বানানো কিন্তু খুবই সহজ, ভেঙে যাওয়ার ভয় থাকবে না। A to Z recipe share করছি, তাও আবার অনেক সহজভাবে। আশা করছি আমার আজকের রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে বরাবরের মতো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। প্রথমে ক্যারামেল তৈরি করে নিতে হবে, তার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম এখানে ওয়ান থার্ড কাপ চিনি। চুলাটাকে হাইটে রেখে এখন অপেক্ষা করব ক্যারামেলের সুন্দর একটা কালার আসা পর্যন্ত। যখন এরকম কালার চলে আসবে ওই পর্যায়ে চুলারাসটাকে কম আঁচে রেখে অনবরত নেড়ে চেড়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত জাল করে নিতে হবে। খেয়াল রাখতে হবে ক্যারামেলটা যাতে না পুড়ে যায়। অনবরত নেড়ে চেড়ে জাল করে নেবার পর যখন ক্যারামেলের সুন্দর একটা কালার চলে আসবে ওই পর্যায়ে হচ্ছে চুলাটাকে বন্ধ করে দিতে হবে আর সঙ্গে সঙ্গে পুডিংয়ের পাত্রে এই ক্যারামেলটা ঢেলে নিতে হবে। আমি যে পাত্রে পুডিংটা সেট করব সরাসরি ওই পাত্রে গরম ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। অবশ্যই গরম থাকা অবস্থায় ক্যারামেলটা ঢেলে নিতে হবে। আর পুডিংয়ের পাত্রটি ঠিক এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে পুডিংয়ের পাত্রের তলায় এরকম ক্যারামেলটাকে সেট করে দিতে হবে। এখন এই ক্যারামেলটা গরম থাকা অবস্থাতে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু পেস্তা বাদাম কুচি। আমি ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি, এটা দেখার সৌন্দর্যের জন্য আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি ক্যারামেলটা সেট হয়ে যাওয়ার জন্য। এখানে আমি দুই পিস ব্রেড নিয়েছি, একটা নাইফ দিয়ে ব্রেডগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি এখানে দুই পিস ব্রেড নিয়েছি, আপনারা চাইলে কিন্তু তিন পিস ব্রেড দিয়েও কিন্তু এই পুডিংটা বানিয়ে নিতে পারেন। এবার এভাবে হচ্ছে টুকরো করে কেটে আমি এগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি দুটি রুম টেম্পারেচারে থাকা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে এক ঘন্টা আগে বের করে তারপর ব্যবহার করবেন। এখানে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। মিষ্টির জন্য ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি আমার কাছে যথেষ্ট, তবে আপনারা যদি মিষ্টি বেশি খেতে চান সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। নেড়ে চেড়ে চিনিটাকে ডিমের সাথে ফেটিয়ে নিয়েছি আর যখন চিনিটা গলে যাবে ওই পর্যায়ে হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার কারণে ডিমের গন্ধ থাকবে না, তবে আপনাদের হাতের কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে সেক্ষেত্রে এলাচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। নেড়ে চেড়ে আরও এক মিনিটের মতো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে নিয়ে নিচ্ছি আমি দেড় কাপ পরিমাণ পানি। এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ। এবার নেড়ে চেড়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আগে থেকে যে ডিমের মিশ্রণটা আমি রেডি করেছিলাম ওইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আরও একবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। তো সব কিছু একসাথে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে আর এরই মাঝে আমার ক্যারামেলটাও খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে, হাতে লেগে যাচ্ছে না। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা ব্রেড।
এরপর আমি দিয়ে দিচ্ছি পুডিংয়ের মিশ্রণটি, আর এটাকে খুব ভালোভাবে ছেঁকে দিতে হবে, তাহলে দেখবেন পুডিংটা খুবই মসৃণ হবে, কোনো প্রকার পুডিংয়ের লামস থাকবে না। এবার একটা স্প্যাচুলার দিয়ে ব্রেডগুলোকে পুডিংয়ের মিশ্রণের ভিতরে ডুবিয়ে দিচ্ছি। এতে করে এই ব্রেডগুলো অনেক বেশি সফট হয়ে যাবে আর সুন্দর একটা সমানভাবে একটা লেয়ার তৈরি হবে। তো ব্রেডগুলোকে পুডিংয়ের মিশ্রণে আমি খুব ভালোভাবে সমান করে নিয়েছি, এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি দুই কাপ পরিমাণ পানি। মাঝ বরাবর একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি, এর উপরে আমি পুডিংয়ের পাত্রটি দিয়ে দিচ্ছি। তারপর পুডিংয়ের পাত্রের সাথে যে ঢাকনাটা ছিল ওইটা দিয়ে ঢেকে দিচ্ছি, আর প্যানের ঢাকনা দিয়েও আমি ঢেকে দিচ্ছি। আর ঢাকনার ছিদ্রটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। এবার চুলা আঁচটাকে লো আঁচে রেখে আমি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট স্টিম করে নিব। তো ফিরে এলাম চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর। তো এবার হচ্ছে পুডিংয়ের পাত্রটি ঢাকনাটা খুলে দেখতে হবে পুডিংটা পারফেক্টভাবে স্টিম হয়েছে কিনা। তার জন্য একটা টুথপিক নিয়েছি। এবার টুথপিক দিয়ে এভাবে একটু চেক করে নিতে হবে। যখন দেখবেন টুথপিকটা ক্লিন এসেছে তার মানে বুঝতে হবে এটা খুব ভালোভাবে স্টিম হয়ে গিয়েছে। এবার এটাকে কিছুটা ঠান্ডা করে তারপর নর্মাল ফ্রিজে এক ঘন্টা রেখে এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তারপর হচ্ছে মোল্ড আউট করে নিতে হবে। তো সাইডটা আমি একটু নাইফ দিয়ে খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি আর এটাকে ডিমোল্ড করে নিয়েছি। মাঝ বরাবর দেখার সৌন্দর্যের জন্য আমি একটা চেরি ফল দিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমি পুডিংটা কেটে আপনাদের সাথে শেয়ার করছি, আর এটা কতটা সফট হয়েছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। খেতেও অনেক বেশি মজা হয়েছিল। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রেসিপি সম্পর্কে কোনো তথ্য জানা থাকলে সেক্ষেত্রে কমেন্ট বক্সে জানাবেন। আমার আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।